ফসলি জমিন, এটা ফসল লাগাইছে। এই জমিনে এখন বর্তমান ছয় সাত থেকে আট ফুট মাটি মাটির তলে। ওই যে পুকুর, ওইটা আমার দুই একর পুকুর। ওই দেখতে যে ওই যে বালি দেখা যায়, এটা পুরা ভর্তি। এখানে পিছন দিয়ে পুকুর, এটা ভর্তি, সব মাটির তলে। আর সাত থেকে আট ফুট বালু, আট থেকে দশ ফুট বালু আছে এখানে ভর্তি। বর্তমান দশ থেকে বারো ফুট বালি আছে।
পুকুরটা কি আপনাদের ছিল? হ্যাঁ, কত বড়, মানে আয়তন কত ছিল বলো?
এটা আয়তন তো মনে করেন, এটা ঘরে তো খাটের উপরে খাট দেওয়া ছিল। লাস্ট পর্যন্ত বাবা একদম পরে বউ আর বাইরের বউগুলো সব ছাদের উপরে তাঁবু আছে, তারপরে রাখিয়ে দিছি। তারপরে এখন লাস্ট পর্যন্ত দেখুন পানি সম্পূর্ণ ফার্নিচার মাটির তলে, আলমারির দুই দুই তাক মাটির তলে। এখনও পাকঘরে আলমারির সন্দুক একটা রয়ে গেছে, এটা তো কাছে যাওয়া যাচ্ছে না, এখন ঢাবি যায়। তো এখানে একদিন আসতে জন, আবার সাত দিন সাতজন, আবার সাতজন, তিন দিনে লাগিয়ে মাটি বাড়ি করে এ পাশে ওই পাশে বাড়ি করা হয়ে গেছে। তারপরে কোনো রকম করে এখনও পানির কলের উপরে, পানির কল তিন ফুট দাঁড়ালে কলের মাথা বাজে, পানির কল পুকুরে পুকুরে গাঁথা গেছে গা, বাথরুম টুম সব শেষ। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। এই যে পুকুরের ডাল না, পুকুরের সিঁড়িটা পানির গোসল সিঁড়ি ছিল।